হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আগের ব্লগ ভিডিও তোমরা দেখেছো, যারা যারা আমার আগের ভিডিও দেখেছো, আমার ভিডিও করা আছে চিয়া সিড খাওয়ার। তা চলো, আমার তো সকালটা চিয়া সিড খাওয়া থেকেই শুরু হয়। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব বড়ি বানানো, গয়না বড়ি, মেদিনীপুরের বিখ্যাত গয়না বড়ি। তা চলো তোমরা দেখতে থাকো। এটা জানো তো আমাদের এদিকে হাতে দেওয়া হয় বড়ি। যারা যারা এদিকে বড়ি দাও তারা সবাই জানো যে হাতেই মানে হাত দিয়ে আমরা বড়িটা দিই। আর এটা জানো তো এই ক্লিপগুলো, এগুলো হচ্ছে মেদিনীপুরে, এগুলো হচ্ছে বিখ্যাত মেদিনীপুরে। আর আমাদের কিন্তু বড়িটা মেদিনীপুরেই বিখ্যাত। তা এই ভিডিওগুলো না বেশ কিছুদিন আগে করা, তা আমি এগুলোকে মানে এডিট করা হয়নি, পোস্ট করা হয়নি সেই জন্যে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম আর মনের অবস্থা ভালো ছিল না, সেই জন্য আমি করিনি এগুলো, আর এডিট করিনি। তা চলো তোমরা দেখতে থাকো। এই বড়িটা হচ্ছে এতে না বিউলির ডাল এটা, আর এতে দেওয়া আছে চাল কুমড়ো দেওয়া আছে, চাল কুমড়ো, একটু আদা আর তোমার হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেওয়া আছে এই বড়িটাতে। আমাদের বড়িটা করা থাকে সারা বছর চলে। আর একটা বড়ি তোমাদের সাথে শেয়ার করি, চলো। এটা হচ্ছে গয়না বড়ি হবে, আর এগুলো তোমার তিল, সাদা তিল, পোস্তর মধ্যেও দেওয়া হয়, কিন্তু পোস্তর যা দাম হয়েছে সেই জন্যে পোস্ততে দেওয়া হয়নি, নাহলে কিন্তু আমাদের আগে পোস্ততেই দেওয়া হতো, তাই এখন তিলে দেওয়া হয়, সাদা তিলে। এইটা হচ্ছে মেদিনীপুরের বিখ্যাত গয়না বড়ি। তা বন্ধুরা, তোমরা কারা কারা গয়না বড়ি দিতে পারো আর তোমরা কারা মানে মেদিনীপুরের এরকম বিখ্যাত গয়না বড়ি দাও, আমাকে কমেন্ট করে জানিও। আর এই বড়িগুলো জানো তোমার ঝোলে ভালো লাগে না, মাছের ঝোলে টোলে এই বড়িগুলো ভাজা ভালো লাগে। আমাদের যখন নিরামিষ হয় না, তখন এই বড়ি আমরা মানে আগে একটু ইয়ে করে নিই, গরম কড়াতে একটু ভেজে নিই, তারপরে তেল দিয়ে ভাজি, আর এটা দিয়ে না ভাত খাওয়া হয়ে যায়। এগুলো মাছের ঝোলে ভালো লাগে না। আর আগের যে বড়িটা দেখলে ওটা মাছের ঝোলে ভালো লাগে।
বন্ধুরা, আমার বড়ি দেওয়া কমপ্লিট। আমি দিইনি, আমার মা দিয়েছে, আমি ভিডিও করেছি। আর এখন হচ্ছে আমি পাকামো করছি তোমাদেরকে উল্টে দেখানোর জন্যে। আর যেহেতু এটা উল্টাতে কোনো সমস্যা হবে না, কারণ পোস্ত বলো আর তিল বলো যাই দেওয়া থাকুক সমস্যা হয় না। তাই আমি তোমাদেরকে উল্টিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে উল্টে গেছে একটা। আর জানো তো, এই যে বড়িটা দেখছো, এটাও কোনো সমস্যা হয় না যদি ঠিকমতো রোদ্দুর পড়ে। আর এখন তো রোদ্দুর ঠিক করে দিচ্ছে না, সকালে যদি 2 ঘন্টা দেয় তারপরে আর দেয় না, নাহলে এই বড়ি তো নিজে থেকে ঝরে ঝরে পড়ে যায়, বুঝেছো তো, সমস্যা হয় না। তা বন্ধুরা, আর বেশি বড় করছি না ভিডিওটা, এতটাই। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা আমার নতুন এই ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তা বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। নেক্সট ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে।